স্বামী শহর ঘর সংসার করছে কিন্তু এটাকে সে তালাক দিচ্ছে না, এইটা তালাক না দিয়ে তার সাথে সম্পর্ক বিচ্ছেদ না করেই অনেক ক্ষেত্রে নতুন কারোর সাথে বিবাহ বন্ধনের জন্য আবার প্রস্তুতি নেয়, অথবা গোপনে সে বিবাহটা করেও ফেলে, অথচ আগের হাজব্যান্ডকে সে তালাক দেয়নি বা ডিভোর্স নেয়নি। এরকম পরিস্থিতিতে যখন দেখা যায় দ্বিতীয় ঘরে গেলেন, এক দুই মাস হয়ে গেল, এটা এখানে মিলে গেল মতের সাথে, তখন আগের স্বামীকে ডিভোর্স করে। এর আগে অনেকে করে না। অর্থাৎ অনেক কোনো কোনো ক্ষেত্রে অনেক নারী বোন এমন করে থাকেন যে কোন দিকে যাবেন, আগেরটা রাখবেন নাকি পরেরটা রাখবেন, এটা অবশ্য ডিসকাস করতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না, সিদ্ধান্ত নিতে পারতেছেন না।
নাউজুবিল্লাহ।
সেই কারণে এটাকে হাইড করে সেকেন্ড স্বামী গ্রহণ করেন, এক দুই মাস পরে তিনি আগের স্বামীকে ডিভোর্স করেন। এরকম যদি কেউ করে থাকেন তাহলে তার ব্যাপারে তার ব্যাপারে কি সতর্কবাণী আছে অথবা কী ধরনের নিষেধাজ্ঞা বাণী আছে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে যদি কেউ করে কোনো মহিলা, তাহলে যেই কয়দিন পরে সংসার করছে অন্যের সাথে, জেনা করেছে, ব্যভিচারিণী। তো হ্যাঁ, ব্যভিচারিণী, হ্যাঁ, তার সামনে অপশান আছে, স্বামী স্বামী তালাক তো সে দেবে না, তালাক দেবে স্বামী।
নাউজুবিল্লাহ।
স্বামী তালাক, ঠিক আছে।
সেটি আমরা পরে আসবো, এই বিষয়টা বলি, তারপরে আমরা হ্যাঁ,
এখন এটা যেটা বলছেন, তাহলে এটা জেনায় পরিণত হইল, জেনায় পরিণত যেটা হওয়ার তো হয়েছে। এখন
সেখানে তো গুনাহ হয়েছে নিশ্চিত, তাহলে ব্যভিচারিণী হারামের গুনাহ হয়েছে।
অবশ্যই ব্যভিচারিণী, ব্যভিচারিণী ছিলেন এই এই কদিন, হ্যাঁ। এরপর এখন অন্য স্বামীর সাথে বিয়ে বসেছে,
এরপরে তিনি সেকেন্ড স্বামী যদি বিয়ে করেন, সেই বিবাহ সম্পর্ক পরদিন থেকে সেটা পরবর্তী সময়গুলো বৈধতা,
হলো, কিন্তু এর এর মাঝে যেটা হয়েছে এটা ব্যভিচার হয়েছে। ইসলামী রাষ্ট্র থাকলে ব্যভিচারের শাস্তি তার উপর অর্পিত হতো। তো এখন ইসলামী রাষ্ট্র নেই, সেই হিসাবে হয়তো তিনি বেঁচে আছেন বা ভালো আছেন, মাপ পেয়েছেন, কিন্তু আখেরাতে তো জানা,
দুনিয়ার সাথে থেকে হয়তো বা মাপ পেতে পারেন, কিন্তু তওবা কবুল না হলে আল্লাহর ব্যাপারে দরবারে তার জবাব দিতে আছে।
আখেরাতে তাকে শাস্তি ভোগ করতে হবে। তো এই জন্য উনি এটা যেটা আমাদের সমাজে এটা বেশি, অনেক বেশি হয়, পরকীয়া যেটা বলে, এই পরকীয়াটা হচ্ছে স্বামীর কাছে আছে, ভিতরে ভিতরে স্বামীর টাকা দিয়ে অন্যের সাথে এই ধরনের সম্পর্ক করে তার সাথে হয়তো এক দুই বছর থাকে, তারপরে ভালো লাগছে থাকলো, এগুলো সম্পূর্ণ ব্যভিচারিণীদের কাজ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই এরকম অবস্থা থেকে মুক্ত রাখুন।
আমিন।